মেয়েদেরকে রানী বলা হয়, কিন্তু মেয়েদেরকে কোনো রাজত্ব দেওয়া হয় না। বিয়ের পর যখন প্রথম শ্বশুর বাড়িতে আসে তখন শাশুড়ি বলে, সংসার তোমার, এই সংসার তুমি দেখে রাখবে, সব কিছুই তোমার, তুমি সব কিছু দেখে শুনে। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দূরের কাছে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ফুল তুলছি। আমার টবে কয়েকটা গাছ ছিল, সেই গাছ থেকে ফুল তুললাম। বাইরে তো গিয়েছিলাম, তো ফুল পাইনি। তো ফুলগুলো তুলে ঠাকুর ঘরটা মুছে আমি আগে রান্নায় চলে আসলাম। আজকে রান্না একটু দেরি হয়ে গেছে, ওই যে বললাম ফুল পাইনি, উঠতে দেরি হয়ে গেছিলো, সেজন্য আমি বাসি কাজ করে স্নান করে গেলাম, তারপরে ফুল তো পেলামই না। তো এদিকে খুব খিদা লেগে গিয়েছে, আর কয়েকদিন হলে নিরামিষ খাওয়া হচ্ছে, কালকেও তো একাদশী আছে। তো আমি কয়েকটা পরোটা করে নিচ্ছি, আর ভাত আর সবজি তো করা হয়েছে। তো আজকে ভাবছি কিছু খাবো, তারপরে যাব পূজার ঘরে। তো প্রতিদিন একই রুটিনে করতে পারি না, মানে ভাতটা আগে রান্না করা লাগে, আর সেজন্য 10টা 10:30টা বেজে যায়। তো সেরকমই আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো আমার জন্যই কয়টা এই পরোটা ভাজা আর রুটি পরোটা আমি প্রতিদিনই করা লাগে, আমি যেহেতু খাই, কিন্তু আজকে আমি পরোটা করে নিচ্ছি। এই তো বললাম, অনেক মেয়েরা আছে যখন শ্বশুর বাড়িতে আসে তখন শাশুড়ি বলে, এই সংসার তোমার, তুমি দেখে রাখবে। তো নতুন নতুন কিন্তু এই কথাগুলো বলে, কিন্তু চাবিটা থাকে আসল শাশুড়ির কাছে, কিন্তু সে দায়িত্ব নতুন বউয়েরা নিতেও চায় না, পারবেও না। কিন্তু সংসারে যে কাজকর্মগুলো করা হয় সেগুলো কিন্তু কোনো মেয়ে শিখে আসে না।
প্রথম থেকে
যতই বাবার বাড়ি করুক, পরের বাড়ির কাজ কিন্তু অন্যরকম একটু শিখে পরে নেওয়া লাগে। কিন্তু যখন ওই কাজগুলো শেখা হয়ে যায় তখন শাশুড়িরা বলে সব কিছু শিখে এসেছে, হয়তো আগে থেকেই পারতো কিন্তু করতো না। এই কথাগুলি অনেকটাই ভুল। আর মেয়েদেরকে যখন প্রথম প্রথম আসে অনেক ভালোবাসা হয়, কিন্তু আস্তে আস্তে মেয়েদের সাথে এমন ব্যবহার করা হয় বাড়ির বউদের সাথে, তখন মনে হয় যে তাকে সব কিছুর অধিকার দেয় ভুল ছিল। কিন্তু সংসারে শুধু কাজকর্ম, রান্নাবান্না এগুলোরই অধিকার দিয়েছে। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রেও মাপ, যে এই মাছটা একে দেবে, ওই মাছটা ওকে দেবে, এই নিয়ম অনুযায়ী ছিল। তবুও যখন সব কিছু শিখে যায় তখন বলে যে সব অধিকার ফলাতে এসেছে, সব অধিকার তাই। তো এমন হলে মেয়েরা কোথায় যাবে? মেয়েদেরকে তো রানী বলা হয়, কিন্তু মেয়েদেরকে কোনো রাজত্বই দেওয়া হয় না। তাহলে কি করে মেয়েরা রানী হলো?
সারা
জীবন একটা মেয়ে বাড়িতে কিন্তু কাজকর্ম করতে হয়, কিন্তু সে বাড়ির অধিকার থাকে না, না থাকে বাবার বাড়ির অধিকার, না থাকে শ্বশুর বাড়ির অধিকার। আর ছেলে বড় হলে ছেলের সংসারে তো কোনো অধিকার পাওয়া যায় না বড় মেয়ে আসলে। তো এইভাবে একটা মেয়ের কিন্তু সারাটা জীবন কাটে, কিন্তু একটা মেয়ের কিন্তু কোনো রাজত্বই থাকে না, কোনো বাড়ি থাকে না, কোনো সংসারই থাকে না। কিন্তু তবুও সেই সংসার, সে বাড়িতে কাজ করা লাগে। কিন্তু অনেক মেয়ের ক্ষেত্রে আলাদা, অনেক মেয়েরা হয়তো শ্বশুরবাড়িতে এসে রাজরানীর মতো থাকে, কিন্তু বেশিরভাগ মেয়েরা কিন্তু এই কষ্টটা পোহাতে থাকে।
আর
এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি অনেক ফ্যামিলিতে দেখেছি যে মেয়েরা শ্বশুর বাড়িতে এসে এতটা কষ্ট করে, এত পরিশ্রম করে, তবুও তাদেরকে কোনো সম্মানই দেওয়া হয় না, বরং তার পেছনে কত কথা, কত কটু কথা এগুলো বলতেই থাকে। কিন্তু সে এই সংসারটা টিকিয়ে রাখার জন্য কোনো কিছু মাথায় আনে না, অনেক কিছু সহ্য করে। এক পর্যায়ে সহ্য করতে করতে যখন সহ্য সীমাটা পার হয়ে যায় তখন ওই বউটা খারাপ হয়।
যখন
যখন একটা মেয়েকে বিয়ে দেওয়া হয় তখন একটা বাবা মায়ের অবশ্যই খেয়াল করা লাগে যে সেই মেয়েটার নিজস্ব একটা বাড়ি আছে কিনা, আর সেটা জামাইয়ের আছে কিনা, আর সেখানে শ্বশুর শাশুড়ি যেই থাকুক, অন্য কেউ যদি না থাকে আর সবার যদি ব্যবহারটা ভালো থাকে সেদিকে দেখে একটা মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠানো উচিত। কারণ মেয়েরা মেয়েদের কিন্তু শত্রু, আর মেয়েরাই কিন্তু মেয়েদের বন্ধু, এটা কিন্তু সবাই জানে। তো সেটা ঠিক করে যদি একটা মেয়েকে শ্বশুর বাড়িতে দেওয়া হয় তাহলে মেয়েরা কিন্তু অনেকটাই ভালো থাকে। আমার আজকের এই ভিডিওটিতে কথাগুলো অনেক মেয়ের মনে দাগ কেটে যাবে, যারা অনেক হচ্ছে সংসারে কাজ করার পরও অনেকেই সমস্যার মধ্যে থাকে, তারা অনেক এই ব্যথাটা বুঝবে। তো যাই হোক, এতে সকালে আমি পরোটা করে এতে খেয়ে নিচ্ছি, অনেকটা খিদা লেগে গিয়েছিল। আর এদিকে নিয়ে আমার কি হয়েছে, খিদাটা সহ্য করতে পারছি না। আর আজকে তো সকাল থেকে মানে কালকে রাতে থেকে বৃষ্টি হচ্ছিল, আর প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টিতে একটু আমাকে ভিজতেও ভালো লাগছিলো। তো আমার সকালে তো চান করা হয়ে গেছে, তো একটু হাতে বৃষ্টির জল নিচ্ছিলাম, আর অনেকটা বৃষ্টির শব্দ আমার ভালোই লাগছিল, আর বৃষ্টির শব্দ কিন্তু আমার খুবই ভালো লাগে।
কিন্তু তবু
পুরো মেয়েরা কিন্তু অনেক কিছু সহ্য করে, প্রতিটা পদে পদে কিন্তু শ্বশুর বাড়িতে এসে হোঁচট খায়, কিন্তু তবুও পথ চলা তাদের থেমে থাকে না। ছেলে মেয়েদের মুখের দিক তাকিয়ে তাদের কিন্তু পথ চলাটা চলতেই থাকে। কিন্তু এটা দেখে মেয়েদের অবশ্যই সংসারে এভাবেই চলতে হবে, শুধু তাদের মুখের দিকে তাকিয়ে। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো করে দেবেন। তো সন্ধ্যাবেলা এতে একটু দুধ চা করে নিলাম, আর বৃষ্টির দিনে কিন্তু আমার চা খেতে খুবই ভালো লাগে, আর আমার ছেলে মেয়েদের পছন্দ দুধ চা, তো ওদের জন্য আমি দুধ চা করলাম, আর আমারটা আলাদা সেঁকে নিলাম, আমি মিষ্টি দেবো না, আর ওদের জন্য একটু মিষ্টি দিলাম, সেজন্য আলাদা করা। তো এই ছিল ভিডিও, নমস্কার।